যারা VPS দিয়ে সার্ভে করার মাধ্যমে আর্নিং করতে চান তাদের জন্য VPSটা সঠিকভাবে কানেক্ট করা জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। VPS সম্পর্কে জানতে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন, তাহলে আশা করি VPS সম্পর্কে ডিটেলসে জানতে পারবেন। অল রাইট, আমাদের কাছ থেকে যখন VPS নেবেন তখন কিন্তু আপনাদেরকে এরকম একটা আইপি, একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো আমি আমার সিকিউরিটি পারপোসের কারণে এখানে কিছু জিনিস হাইড করে রাখলাম। তো কানেক্ট করার জন্য আমরা সর্বপ্রথম দেখেন এখানে নিচের দিকে একটা আছে স্টার্ট, একটা আছে সার্চ অপশন। তো এই সার্চ অপশনে এসে আমরা এখানে আমি লিখবো REMOTE remote. Remote লেখার সাথে সাথে দেখেন আমাদের এখানে কিন্তু উপরে রিমোট ডেস্কটপ কানেকশন নামে যে অপশনটা আছে এটা কিন্তু চলে আসছে। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে রিমোট ডেস্কটপ কানেকশনে। জাস্ট এখান থেকেই কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত VPSটা কানেক্ট করব। তো ফার্স্টে আমাদের দেখেন যে আইপিটা ছিল সেই আইপিটা জাস্ট আমরা এখান থেকে কপি করব। কপি করে আমাদের এখানে যে কম্পিউটার যে লেখাটা আছে কম্পিউটারের এখানে জাস্ট আমাদের আইপিটা দিয়ে দেবো। আইপিটা দেওয়া হয়ে যাওয়ার পরে আমাদের এখানে কানেক্ট নামে দেখেন একটা অপশন আছে, কানেক্টের উপর ক্লিক করব। তো কানেক্টের উপর ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে একটা ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিতে হবে। তো যেহেতু আসলে আমাদের এখানে কানেক্ট আগে থেকে করা ছিল যার কারণে কিন্তু এখানে নিচে দেখা যাচ্ছে। তো ব্যাপার না, জাস্ট আপনারা সিস্টেমটা সেম, আপনারা প্রথমে আপনাদের যে ইউজার নেমটা আছে সেই ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে দ্বিতীয় নম্বরে যে পাসওয়ার্ডের যে অপশনটা আছে পাসওয়ার্ডটা এখান থেকে দিয়ে নেবেন। দিয়ে ফার্স্ট টাইম কানেক্ট করার সময় এখানে দেখেন রিমেম্বার মি, তার মানে আপনি যদি এখানে টিক চিহ্নটা দিয়ে রাখেন তাহলে বারবার এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিতে হবে না। তো অবশ্যই আপনারা এখান থেকে এটা ক্লিক করে রাখবেন। রেখে জাস্ট নিচে দেখেন এখানে ওকে নামে একটা অপশন আছে, এই ওকের উপর একটা ক্লিক করতে হবে। আমাদের যে রিমোট ডেস্কটপটা আছে অর্থাৎ আমাদের যে VPSটা আছে সেটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পরে দেখেন আমাদের কিন্তু যে কাঙ্ক্ষিত যে VPS সেই VPS এর ভিতরে কিন্তু আমরা চলে আসছি। সো আমি এটা আপনাদেরকে একটু সহজভাবে বোঝানোর জন্য জাস্ট আমি এখান থেকে এটাকে একটু রিস্টোর করতে। তো দেখেন আমাদের এখানে এই যে যেটার আছে এটা কিন্তু টোটাল একটা আলাদা ইন্ডিভিজুয়াল কম্পিউটার। আমাদের যে কম্পিউটার ছিলাম সেটা কিন্তু এটা, এবং দেখেন আমাদের এখানে কিন্তু গুগল ক্রোম ব্রাউজার ওপেন করা এবং আমাদের যে VPSটা আছে সেই VPSটার লুকটা কিন্তু এটা, যেটা আমরা VPS এর ভিতরে চলে আসছি। আপনারা আপনাদের যে সার্ভে কাজগুলো এখানে আসার পরে আপনারা কিন্তু ইজিলি করতে পারবেন। তো জাস্ট সিম্পল সিস্টেম, আপনারা যদি এটাকে কেটে দিতে চান তাহলে এখানে ক্লোজে ক্লিক করার মাধ্যমে কাটতে পারেন। আবার যদি এটাকে নিচে রাখতে চান জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু এটা মিনিমাইজ হয়ে যাবে। আবার ফেরত আনার জন্য জাস্ট এই নিচে থেকে এটার উপর ক্লিক করলে আপনাদের এটা চলে আসবে। তারপর এটাকে যদি আপনারা অন্যান্য সফটওয়্যারের মতো ছোটো বড় করতে চান জাস্ট এখানে দেখেন রিস্টোর ডাউনে ক্লিক করলে দেখেন আমার এই যে VPS এর যে ডিসপ্লেটা এটা কিন্তু ছোট হয়ে গেল। আবার যদি চাই যেটাকে আমি বড় করব জাস্ট এখানে মাঝখানে চাপ দিলেই কিন্তু আমাদের এটা ম্যাক্সিমাইজ হয়ে যাবে। কাজ কমপ্লিট হয়ে গেলে জাস্ট এখান থেকে ক্লোজে ক্লিক করলে আপনার কিন্তু VPSটা হয়ে যাবে। পুনরায় আপনারা যখন কাজ শুরু করবেন তখন সেম সিস্টেমে জাস্ট সার্চ এখানে এসে আবারও সার্চ দিয়ে দেবে রিমোট লিখে সার্চ দিলে কিন্তু জাস্ট এখন কিন্তু আর আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিতে হবে না, because একটু আগে কিন্তু আমি এখান থেকে রিমেম্বার মি দিয়ে রেখেছিলাম। জাস্ট এখান থেকে কানেক্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের যে কাঙ্ক্ষিত VPSটা আছে এটা কিন্তু খুব সহজেই কানেক্ট হয়ে যাবে। তো এ দেখেন আমাদের কিন্তু যে VPSটা ছিল সেই VPSটা কিন্তু এগেইন কানেক্ট হয়ে গেছে। সো এইভাবে আপনারা ইজিলি আপনাদের যে VPSটা আছে তো VPSটা কানেক্ট করতে পারেন। সো যারা আসলে সার্ভে করার মাধ্যমে খুব ভালো পরিমাণে একটা আর্নিং করতে চান, স্পেশালি VPS use করতে চান, তারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের কিন্তু একটা টিম আছে, যেই টিমে কিন্তু আমরা VPS দিয়ে প্রতিনিয়ত কাজ করি। তারা আইপি VPS দুই ধরনের মেম্বারই আছে।
তবে ভিপিএসতে আপনি যদি সার্ভে কাজে এক্সপার্ট হন এবং এখান থেকে খুব ভালো পরিমাণ যদি একটা আর্নিং জেনারেট করতে চান, তাহলে অবশ্যই VPS দিয়ে আপনারা কাজগুলো করতে পারেন। আপনারা যদি চান যে আমাদের টিমে জয়েন হয়ে সার্ভে কাজ করবেন, জাস্ট আমাদের এই যে ভিডিওটা আছে ভিডিও ডিসক্রিপশনে গেলে আমাদের কিন্তু ফোন নম্বর থেকে শুরু করে যাবতীয় ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে আমাদের ভিডিওগুলো রেগুলার পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন আছে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। কথা হবে ইনশাল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।